আরে বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে গেল আমার বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে গেল গাড়ি, দরজায় এলো রে গাড়ি। ঘরের জানলা খুলে দেখি বড় বাসুর দাঁড়িয়ে গো মা। আমি ঘরের জানলা খুলে দেখি বড় বাসুর দাঁড়িয়ে গো মা। আমি যাব না যাব না বাসুরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। আমি যাব না যাব না বাসুরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা।
হ্যাঁ, তোমাকে লজ্জা লাগবে কেন জানো?
কেন কি হলো তোমার? আবার কি হলো?
আমার বয়স হয়ে গেছে, আমার সঙ্গে প্রেম ভালোবাসা করতে কেবল তোমাকে মনে করলাম চেপে ধরবো,
হ্যাঁ
হ্যাঁ
বাদাম করে মাথায় চাপিয়ে দিলে
খেলা দেখিলাম বাবা মা আধা লিঙ্ক করছে।
ও পরে আমি তোমাকে মাথা মেরেছি
তোমার গায়ে মেলাক্ষণি মাথায় বাদাম।
তা নয়, ওই দেখো ওই দেখো ওই ওই ঢিলাটা তোমার মাথায় পড়েছে।
ও, ওই মাটিটা মাথায় পড়েছে, চালাও,
হ্যাঁ, ঘরের জানলা খুলে দেখি ছোট দেওর বসে গো মা। আমি ঘরের জানলা খুলে দেখি ছোট দেওর বসে গো মা। আমি যাব না যাব না
কি ভাই, তোর বাবার মা নয় হারামের মাংস আমার মা।
দেওরের সনে,
আর দেওয়ারের সঙ্গে যেতে হবে না।
ভারী লজ্জা লাগে গো মা।
এই আনন্দ বন্ধ করে দাও।
এই বন্ধ করো, মুখ পোড়া রস বেশি, বুড়ো হয়ে যাচ্ছে রস।
কেবল চেপে ধরলাম আর কান সবাই বাদাম করে চড়ে দিলে।
তুমি দিনে রাতে মনে হয় তারা দেখছো।
কি বলবো রে বাবা,
আমি দিনে তারা দেখছি,
এই বয়সে বাবা মার এত রস গো।
আরে ঘরের জানলা খুলে দেখি বড় নন্দায় বসে গো মা। আমি ঘরের জানলা খুলে দেখি বড় নন্দায় বসে গো মা। আমি যাব না যাব না যাব না, আমি আগেই বলেছি।
আনন্দ আর হবে না। মাল পেয়ে গেছি।
মা
সেই ধরেছিল মাটি ফেলে আর ধুতি তলায় ঢুকেছে, ধরে ফেলেছে মা।
হ্যাঁ, ও এখন চাষ হচ্ছে, ইঁদুরের গর্ত খুঁজে পাচ্ছে না।
না
যত ইঁদুর আমার স্বামীর থুতির ভেতরে। দাঁড়াও, আমি দেখছি একবার। ছাড়ো
দে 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 দে
চলে বেরিবা।
ছাড়ো, মাথায় বেরিয়ে দেবো।
লে বাবার বাল ভেঙে দিলে হলদার ফাটি দেয়।
ছাড়ো ছাড়ো।
দে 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 দে।
আচ্ছা ছাড়ো ছাড়ো, কত ঘোড়ার মতো টপকি বেড়াচ্ছে।
আরে এই দুটা গেল কোথায়?
আচ্ছা স্বামী, তুমি যে বলে মাথায় বেরো, আচ্ছা বাই চান্স যদি মাথায় বেরিয়ে দিতাম কি হতো?
কঠিন অবস্থায় তো জিও সিমের টাওয়ার আউট হয়ে যেত।
কি হতো? এই শোনো স্বামী গো, স্বামী গো, আমাদের বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে।
কিন্নে তোমার বাচ্চা হয়েছে ছেলে না মেয়ে?
কি
কই দাও কোলে।
মায়ের বাচ্চা হয়েছে বাবা জি দুধ দিবে গা।
আমাদের নয়, আমাদের ছাগলের বাচ্চা।
ছাগল বাচ্চা।
হ্যাঁ,
আমি ভাবলাম তোমার বাচ্চা হয়েছে।
ও বাবা,
আ আ
এই এই মকপড়াকে বললাম ছেলে পেলে বড় হয়ে গেছে, এসব হবে না। ছেলে চলে এসেছে।
আমি ছেলে লই ছেলে লই
কি
আমার কি হবে?
চুপচাপ বসো।
গিন্নি এক কাজ করো, আমাকে চালের বস্তায় ভরে ওই টিরিন নামে ট্রেনে আমাকে চাপিয়ে দাও।
ছেলের বাবা হয়েছে, বাবা মুখ পোড়া কথা। এ দাঁড়াও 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 দাঁড়াও। আরে বাবা, কখন এলি?
আমি আসিনি না।
থেকে কথা বলছে। এই তুই তো এলি, তোর দাদা কোথায়?
দাদা চুল্লু খেতে গেছে, চুল্লু খেতে গেছে।
তোর দাদা কই?
তো দাদা কই?
দাদা আসবে না।
কেন?
দাদা বলল যে মাকে বাবাকে বলকে আমি আর করেছি। দাদা দাদা দিচ্ছ না যে, দাদা দিচ্ছ না। আবে দাদা তো কুত্তা গেছিলি
কে বকি না, বকি না, বাবা মা আছে নাকি?
বাবা বিড়ি গেছি তোর বড় ছেলে।
এই
তুই বিড়ি খাচ্ছিস? বিড়ি খালি কেন?
আমি খাই না।
শয়তান, বিড়ি খাচ্ছিস? আমি তোর বাবা, তোর লজ্জা লাগে না?
কে বিড়ি খেয়েছি?
তুই বিড়ি খাচ্ছিলিস, এক্ষুনি মুখ দেখুন মুখের গন্ধ আসছে।
কখন?
আরে বাবা,
না, বিড়ি খাইনি।
কি খাচ্ছিলি?
ডেঙ্গু মশা কামড়াইলে মানুষ মরে যায়, তার পেটে বিমো দিয়েছি।
চুপ!
দেখো দেখো, ছেলে ছেলে মা দেখো
বিড়ি খাচ্ছিস?
মাল সালা।
বাবা আছে, লজ্জা কর
তুই তুই খাসনি বাবা?
বাবা। না মা,
ওরে আমার সোনা, ওরে আমার খ্যাপা, ওরে আমার টিয়া, ওরে আমার ময়না, ওরে আমার ধন।
হ্যাঁ না তোর বাপের ধন।
কি বলছিস রে? এই কি বলছিস?
ভাষা দেখ, হ্যাঁ
দাদা মা করে ডাইরেক্ট উঠবে,
লজ্জা কর।
মা বলছে তো বাবা মা ডাইরেক্ট উঠবো।
এই এটা খারাপ ভাষা নয়।
হ্যাঁ
যেমন বলে সাত রাজার ধন।
না না, আমি আমি সাত দুগুণে চোদ্দ হাজার ধন।
ওরে বদমাস, তোরা আমাদের আদরের সন্তান, তা আদরের ডাক হচ্ছে ওরে আমার ধন।
হ্যাঁ হ্যাঁ,
তোকে আদর করে বললাম।
ধন বলিস না, ধন বলিস না, এই গ্রাম থেকে সব জায়গা থেকে বেরাইতে পারবো না।
কেন
এ মা এ মা, তোমার বড় ছেলে কি করেছে সুদা?
কি করবে? কি করেছিস রে?
শালা মুগলাই দোকানে যেয়ে মুগলাই চুরি করেছে গো।
এই তোর আমি বাবা, আমার মান সম্মান নেই, তুই মোগলাই দোকানে মোগলাই চুরি করেছিস।
কে বাবা?
আমি তোর বাবা।
কার বাবা?
তোর তোর মাকে আমি বিয়ে করেছি, তারপরে তোরা হয়েছিস, তোর আমি বাবা।
কমন হারামি দেখো,
আমি তোর মাকে বিয়ে করেছি, জিজ্ঞাসা কর, তোর মা আমার স্ত্রী।
এই কি বলছিস?
কমন হারামি দেখো, কমন হারামি।
এই হারামি কিসের হলো? কেন?
আরে হারামি কেন হলো?
ডাইরেক্ট লজ্জা করে না, বলছি তোর মাকে বিয়ে করেছি।
এই ঠিকই তো বলছে, ঠিকই তো বলছে।
হ্যাঁ এ তুইও বলছিস তাই?
হ্যাঁ, তোর বাবা আমাকে বিয়ে করেছে, তোর বাবা হচ্ছে আমার স্বামী আর আমি ওর স্ত্রী।
খেপা, হ্যাঁ খেপা, খেপা বলবি। হ্যাঁ
ও আবে
কেন কেন কেন?
হ্যাঁ, ও তোর স্ত্রী, তুই তোমার স্ত্রী, আর ও তোর স্ত্রী।
দাদা, হ্যাঁ
স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী।
হ্যাঁ শোন শোন শোন, সত্যি বিয়ে করেছে?
কি? হ্যাঁ।
আমার মাথায় হাতে বলতো, আমার বিশ্বাস হয় না।
ছি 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 ছি, বলতে বিশ্বাস হয় না। তোর মাথায় হাত দিয়ে বলছি বিয়ে করেছে,
মাথা আছে রে,
তুই কি সহ্য হয়?
সহ্য হয় না মরগা।
তোর মাথায় হাত দিয়ে বলছি তোর বাবা আমাকে বিয়ে করেছে।
বাবাকে ডেকে দে তো।
আমি ছাঁচাই বিয়া করে যাবে।
এই তোমাকে ডাকছে।
তুই আমাকে ডাকলি কেন বাবা? হাসছিস কেন? পাগল হয়ে গেলি নাকি?
তাহলে আমি পর ভেবেছিলাম গো,
আমি তোর বাবা,
একবারে নিচের লোক হয়েছে গো,
তোর মাকে আমি ব্যান্ড পার্টি বাজিয়ে ধুমধাম করে বিয়ে করেছি।
একবারে তুমি আমাদের আত্মীয় গো।
তোর বাবাজি একবার তোমার ছেলে দুটো
আগে বাবা, তা তুমি আমাদের নিচের লোক হয়েছে, এত বড় অন্যায় করলা কেন?
অন্যায় মানে কি এমন অন্যায় করলাম?
ঘরে ঘরে কাজ করলা কেন?
এই কি করেছে?
হ্যাঁ
মাকে বিয়ে করতো তাহলে এখন কুটুম বাইতো।
হ্যাঁ, মাকে বিয়ে করে বসে আছো তুমি?
আরে তোর মাকে বিয়ে করেছে বলে তুই হয়েছিস?
আগো তা মাকে বিয়ে করলা তুমি, তুমি আমার নিজের লোক হচ্ছে। তা আমরা দুটো আমরা দুটো একটা আছি, তা আমাদেরকে একটা কথা শোনাইতে হয় না?
তোরা তোর হয়েছিলিস নাকি? তোরা ছিলি ভগবানের কাছে।
ভগবানের ফোন নাম্বার তুমি জানো না?
এই ভগবানের ফোন নাম্বার কে জানে?
কে?
কে জানে?
সাতশো ছিয়াশি।
না না ফোন নাম্বার জানছি না জানছি না, তা চার না দেখাম চিঠি লিখলি বাইতো।
এক কাজ কর, কেন চ কেন আমায় ঘুরে আসি সব দীপু দীপুর জন্য একটু ব্যবস্থা করি রে ভাই, চ।
দীপু লেগে শালা দীপু স্বভাব খারাপ।
হ্যাঁ, দীপুর বিয়ে দিব রে। দীপু আমাকে বলেছে একটা ভালো বউ দেখে দিস ভাই, যেন চোখে দেখতে না পাই।
দীপু দীপু কালকে করে বলে চাচির সাথে ধরা পড়েছিল বে।
কে
দীপু করে বলে চাচির সাথে ধরা পড়েছিল।
শালা হারামি দীপু সে ছেলে লয়, তোর মন পুলিশ পুলিশ। এ বাবা বাবা, এ এ বাবা
এই বাবা মুখের ভাষা নেই, বাবা শুনুন, বুঝতে পারিস না?
বাবা বাবা শুনেন তো,
ছেলে
তুমি মনে করি ভাষা জানো না নাকি?
এক চাল কি বলি,
ভাষা দেখিলাম শালার ভাষা দেখিলাম।
এই তুই মনে করছিস
দ্বিতীয় মনে কাছে ভাষা জানে না।
না বাবা মনে করছে আমি ভাষা জানি না।
তুই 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 কারি করছিস? এই মোবাইল মোবাইল কার বাচ্চা গো? ওরে বাবা রে, আমার ছেলে মোবাইল কিনেছে গো।
ছেলে বড় মোবাইল কিনেছে।
এ বাবা দাদা দেখো মুখ গাই কিনেছে।
হ্যালো, হ্যাঁ স্যার ভালো আছে।
সাত
শালার ভাষা বলতে ভালো হইল না গো।
বলছিস
বিটিরো বিটিরো
ও বিডিও সাহেব, স্যার বল, স্যার কেন বলছিস?
ভালো আছে স্যার, আপনি কেমন আছেন? আচ্ছা, একশো দিনের টাকা ঢুকলো? হ্যাঁ, আমার বই মেয়ে দিয়েন না, আমাদের গ্রামের লিস্ট সব পাঠিয়ে দিয়েছি, সব ব্যাংকে জমা হয়ে গেল। কবে থেকে ঢুকবে স্যার? ও না, আমার ওটা যখন মাপ এনেন না, এখন জল হোক জল না হলে মাপে বুঝবে না, সব জমিতে ঘাস বেরিয়ে গেছে। হ্যাঁ পরে কথা বলবো। হুঁ হ্যাঁ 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 হ্যাঁ,
বিডিও সঙ্গে একশো দিনের কাজ করেছিস?
সেই জায়গা না, সেই জায়গা রেখে দিয়েছি।
কে লেগে গেছে?
হ্যাঁ স্যার, ওর পাশের লোকটা না না ওর ইয়ে নাই, ওর কাঠ ফাট নাই। না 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 না, ও বেকার পয়সা ঢুকান না, ও বেকার পয়সা
বাবা বাবা লেগে
কি নাই আমার কাজ নেই।
না না, ওই লোকটা আমার বাড়িতে কাজ করে।
আমাদের বাড়িতে গরু চড়াই
না কাজ করে তাই বলছি। হ্যাঁ, পরে কথা বলবো। হুঁ
আবার ফোন, আবার ফোন ঢুকছে।
দাঁড়া, চিল্লাস না দাঁড়া। হ্যাঁ হাত দিলি চুপ। হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ঠিক করলি কেন?
সারা রাত মাঠে বসে আছে, তোর পাত্তা নাই। নন্টুকে পাঠিয়ে দিয়েছিলাম, আসিস নি? হ্যাঁ নন্টুকে পাঠিয়েছিলাম তো। টাওয়ার আটকাস না সোজা, টাওয়ার আটকাস না।
কার সঙ্গে কথা বলছিস?
হ্যাঁ ওই যে রঞ্জিতের বেটি কোয়েল মল্লিক।
কার সঙ্গে?
বাবরে সিনেমা নায়িকার সঙ্গে
বাপরে, কোয়েল মল্লিকের সঙ্গে কথা একটু দে না বাবা, আমি কথা বলি একটু দে না, একবার দে।
এটা রেগে গেছে সজ্জা, রেগে গেছে সজ্জা।
হ্যাঁ রেগে গেছে।
এই রাগ করো না, না আরে ছি ছি, এই তোমার এইটাই স্বভাব খারাপ। আমি শয়নে সর্বনে নিষেধে জাগরণে তুমি ছাড়া জীবনে কাউকে ভালোবাসি না। না রাগ করো না, আমি সারা রাত মাঠে বসে আছি কলার মেয়ে জানো। আজ বাজবে করে এলো না। আরে পাতলা গলা, মেয়ে ছেলে গলা, মেয়ে ছেলে গলা হলে তোমাকে অন্য ভাবতে হবে নাকি? আশ্চর্য ব্যাপার। আরে ওই মেয়েটা আমার থালা টালা মাঝে কাজ করে বাড়িতে।
কে কে থালা বাজে? একই থাপ্পড় মারবো।
পরে কথা বলবো। এ দাদা, এ দাদা, তুই মুখ গাই একবার দে, একটা কল করি।
হ্যাঁ
তোর মোবাইলটা একবার দে।
হ্যাঁ কল করবি, মোবাইলটা ভেঙে বল।
একবার দেখ
আরে তা নয়, ফোন করবে তোর মাসিকে।
তুই ছোট মাসিকে
ফোন করবি, আমার এখন মোবাইলে পোঙা কাটা নাই।
কি কারণে
এ মা, এ মা, এ বাবা, তোর ভালো জিনিস ভাষা দেখলাম।
কি বললো?
শালা বলছি মোবাইলের মুখে কাটা নাই, মোবাইল তোর মুখ গাইলে মুক্তি কাটা নাই।
এ একটা কল কর, তাড়াতাড়ি দিবি।
এই ফোনটা লাগিয়ে আমাকে দিবি, আমি কথা বলবো। এই ফোন কর, আমাকে দিবি ফোনটা লাগিয়ে।
এটা মোবাইল না মোবাইলের খবর?
আরে তা নয়, ওই নুনটু মধ্যখানে দোকান আছে তো, দিয়ে এই কভারটা ছিঁড়ে গেছে, দিয়ে নতুন কভারকে লাগাইলো, দিয়ে এমনি করে ফেলে দিল।
হ্যাঁ হ্যাঁ,
ওই দীপু বসছিল, দীপু লিছিল, দিয়ে আমি দীপুর হাত থেকে কেটে নিলাম। দিয়ে আমি দেখছি মোবাইলটা কিনবই তো এই ছিঁড়া কভারটা ট্রেনিং দিয়েছিলাম।
এই তো
বাবা, তোমার বড় ছেলে সে আজ তোমাকে কতই অপমান করছি দেখলাম, সে আজ আমার সামনে তোমাকে অপমান করছি বাবা।
কি অপমান করলো?
সে কত বড় শুয়ারের বাচ্চা।